আসসালামু আলাইকুম। আমরা তারাবি নামাজ আমাদের পড়াইছে হাফেজ সাহেবরা, তাদের তাদের হাতে তুলে দিচ্ছে আমাদের নানা সভাপতি। নানার জন্য দোয়া করবেন আর হাফেজ সাহেবদের জন্য দোয়া করবেন, তারা যেন আরও বড় বড় মসজিদে মাদ্রাসায় তারা শিক্ষকতা করতে পারে। আমার নানা যেন দোয়া করে দেন তাদের জন্য। আর এই মাশাল্লাহ মাশাল্লাহ, এই তোমাদের কেমন লাগতেছে? তোমরা যে নামাজ পড়াইলে আমাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
ভালো লাগতেছে?
জি, ভালো লাগছে।
হ্যাঁ, যে আরো ভালো করবা, ঠিক আছে? দর্শকদের জন্য আমিও, দর্শকের কাছে আমিও দোয়া চাবো যে তোমাদের যেন আরো ভালো, আল্লাহ তাআলা তোমাদের আরো সম্মান বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম। তো না না, ওই যে আরেকজন আছে আমাদের উস্তাদ জি, কিছু উস্তাদ, যে উস্তাদ জি আছে,
মামুন কি কয়? দুইটা করছি আর একটা বাড়ি।
হাফেজ সাহেবদের দিছি, এই যে ইনার, এই উস্তাদ জি ইনার হাতে সব হাফেজ হয়েছে। তা আমাদের নানা সভাপতি সাহেব, আমাদের সবুজ ভাই সবাই মিলে তার হাতে কিছু ই তুলে দিয়ে উপহার তুলে দিচ্ছে, দোয়া করবেন সবাই। না না, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যে আমাদের মাদ্রাসা যে উস্তাদজি, বা কেমন লাগতেছে হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমরা অনেকদিন ধরে তারাবি পড়াই, এই বছর আমি যতদিন ধরে এই মাদ্রাসায় আছি, মোহাম্মদ আমাদের ইসলাম মাদ্রাসায় আজ চার বছর রানিং চলতেছে, চার বছর তারাবি পড়ছি ইনশাল্লাহ। এই বছর আপনারা আমাদের পিছনে পড়ছেন মাদ্রাসায় ছাত্রদের সাথেও আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা ওনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই দোয়া করব। আর আপনার যে ছাত্রগুলো হচ্ছে, আমরা চাই আপনি যেন আরও ছাত্র আরও হাফেজ যেন বার করতে পারেন, আপনার জন্য দোয়া করি আমরাও, আর আমাদের জন্য আপনি ইনশাল্লাহ দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।